যে ঘর দখল করছে, মাথা কুটে মরে যাচ্ছি। এই, এর কি হচ্ছে? আমরাই বিচার করবো ওদের, আমরা বিচার করবো। মা মানুষ ছেড়ে দাও।
সন্দেশখালীতে রেশন বন্ড দুর্নীতি তদন্তে গিয়ে শেখ শাহজাহানের অনুগামীদের হাতে মার খেতে হচ্ছিল ইডি আধিকারিকদের। গত পাঁচই জানুয়ারি ঘটনায় তোলপাড় হয় বঙ্গ রাজনীতি। যদিও ঘটনার পর থেকে অধরা মূল অভিযুক্ত শেখ শাহজাহান, তার নাগাল পাচ্ছে না রাজ্য পুলিশ। ঘটনা তেত্রিশ দিনের মাথায় ফের উত্তপ্ত সন্দেশখালী। অভিযোগ, গ্রামবাসীদের চাষের জমি দখল করে জলকর তৈরি করেছিল শিবপ্রসাদ হাজরা। জমির মালিকদের সঙ্গে চুক্তি থাকলেও বছরের শেষে কোনো টাকাই দেওয়া হতো না বলে অভিযোগ। এ নিয়ে শাহজাহান অনুগামীদের ওপর ক্ষোভ বাড়ছিল গ্রামবাসীদের। বুধবার তারই বহিঃপ্রকাশ ঘটল সন্দেশখালীতে। জানা যায়, বুধবার সন্দেশখালীতে মিছিল করে তৃণমূল, পাল্টা মিছিল করে গ্রামবাসীরা। এর জেরে রণক্ষেত্রের চেহারা না এলাকা। উন্মত্ত জনতা শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারের মাছের ভেড়ির সামনেও আগুন ধরিয়ে দেয়। গোটা ঘটনা নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। লুট সন্ত্রাসের ঘটনায় মানুষ বীতশ্রদ্ধ, মত প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর।
সন্দেশখালী মানুষের জিজ্ঞেস করুন কেন তারা ঝাঁটা লাঠি নিয়ে তাড়া করছে, লাঠি নিয়ে তাড়া করছে। তারা বিরক্ত হচ্ছে, লুট সন্ত্রাসে তারা কাহিল হয়ে পড়েছে। সারা বাংলা জুড়ে মানুষ আজ অতিষ্ঠ। তাই স্বাভাবিক আজকে এই ধরনের প্রতিবাদ প্রতিরোধ আমরা দেখতে পাচ্ছি। এটাই এখন বাংলার নিত্য নতুন চেহারা, যেটা আমরা দেখতে এখন অভ্যস্ত হতে হবে আমাদের।
সন্দেশখালী ঘটনা থেকে শাসক দলের শিক্ষা নেওয়া উচিত, মত সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
সন্দেশখালী দেখে শাসক দলের বোঝা উচিত মানুষের জনরোষ কত ভয়াবহ। এটা কিন্তু শুধু সন্দেশখালী না, এটা রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। পুলিশ সহ তৃণমূলের নেতারা অনেক জায়গাতেই টের পাচ্ছেন। তৃণমূলের নেতারা বাহিনী নিয়ে গ্রামবাসীদের আক্রমণ করার পর গ্রামশুদ্ধ মানুষ লাঠি ঝাঁটা নিয়ে তাড়া করেছে। দুষ্কৃতী বাহিনী জল ভেঙে পালিয়েছে, পুলিশের সাহায্যে লঞ্চে করে শেষমেশ পালিয়েছে। তারপরেও কিন্তু গ্রামের মানুষের রোষ কমেনি।
এটা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে মানুষের বিদ্রোহ, মত সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
তাহলে একবার যদি এই মাফিয়া ঘরে ঢুকে পড়ে তাহলে মানুষের সাহস বাড়ে। আর আবার উল্টো দিকটা আছে, মানুষের সাহস যখন বাড়ে তখন এই মাফিয়ারা ঘরে ঢুকে যায় এবং পুলিশ প্রশাসন এটা তাদের বিরুদ্ধে বিদ্রোহ।
চব্বিশের লোকসভা বা ছাব্বিশের বিধানসভা ভোটের আগে সন্দেশখালী মানুষকে পথ দেখাচ্ছে, দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আগে যদি নন্দীগ্রামের গণপ্রতিরোধ পথ দেখায়, তাহলে চব্বিশের লোকসভা ভোট বা ছাব্বিশের বিধানসভা আগে সন্দেশখালি পথ দেখাচ্ছে। সন্দেশখালির দেবী শক্তি, মাতৃশক্তি, মায়েরা পথ দেখাচ্ছে।
সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে আগামী দিনে গোটা বাংলায় তা ঘটবে, দাবি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
আমি আবার দাঁড়িয়ে বলছি, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর চোর বলে রাস্তায় ধাওয়া করবে বাংলার মানুষ। কারণ আমি নিজের চোখে দেখেছি আদিবাসীদের জমি মাইলের পর মাইল, একরের পর একর যেভাবে দখল করে সেখানে ভেরি চলছে, এবং এই ভেরি চালাই হচ্ছে শাহজাহান শেখ, তার সাগরেদ শিবু হাজরা এবং অন্যান্যরা। এবং এই জমিগুলোতে আপনারা গিয়ে দেখবেন যার নামে জমি সেই আদিবাসীদের, আপনারা জানেন ভেরি থেকে প্রচুর টাকা রোজগার হয়, কিন্তু সেই আদিবাসীদের বাড়িতে গিয়ে দেখবেন তারা ভাঙা দেওয়াল, ভাড়া ভাঙা চাল, প্রধানমন্ত্রী আবাস যোজনা তারা পায়নি, সেই বাড়িতে তারা থাকছে। তাহলে এই লিজ নিয়ে বা যেভাবে যারা মাছের ভেরিগুলো চালাচ্ছে তারা টাকা তার মানে দেয় না, কাগজে কলমে দেখাচ্ছে আমরা লিজ নিয়েছি, কিন্তু কোনো আর্থিক আর্থিক সুবিধে তারা এই আদিবাসীদেরকে দেয় না। এই দিন আগামী ভবিষ্যৎ তৃণমূল কংগ্রেসের নেতাদের দেখে নেওয়া উচিত যে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে আগামী দিনে গোটা বাংলায় সেই ঘটনা ঘটবে।
সন্দেশখালীর ঘটনা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, মত বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
এই দিনের পর দিন মানুষ সহ্য করেছে, খালি সন্দেশখালি নয়, জায়গায় জায়গায় টিএমসি এরকম গুন্ডা মাফিয়া তৈরি করেছে, আর সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষের এরকম ক্ষোভ জমা হয়ে যায়, সুযোগ পেলে লাঠি লাঠি ঝাঁটা বেরিয়ে আসবে।
সন্দেশখালীতে তৃণমূলের কর্মীরাও আক্রান্ত হচ্ছেন, দাবি বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
ওখানকার আক্রমণ থেকে শুধু সাদা বিজেপি নয়, সাধারণ মানুষ নয়, তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন, তৃণমূল কংগ্রেসের যারা মহিলা আছেন, তারা পর্যন্ত আক্রান্ত হয়েছে এই ফৌজের দ্বারা। আর এদের পুলিশ প্রোটেকশন দিয়ে নিয়ে আনা হচ্ছে। গতকালকে এই উত্তেজনা তৈরির মূল কারণ হচ্ছে, যাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হচ্ছিল তারাই বিক্ষোভ ভাঙবার জন্য পুলিশের সহযোগিতা নিয়ে প্রথমে গ্রামে ঢুকেছে।
Calcutta news.